হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমি মুগ ডাল দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপির মূল ইনগ্রিডিয়েন্টস যেগুলো, সেগুলো অনেকেই পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। যাক, সেসব বাদ, একটু পরেই আসছি সেসব সাবজেক্টে। প্রথমেই এখানে 200 গ্রাম মসুরির ডাল বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে বেশ ভালো করে এটা মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু ভাজতে হবে। ঠিক এরকম একদম হালকা বাদামি কালার হয়ে গেলে তারপর তুলে ফেলতে হবে। এবার একই কড়াইয়ের মধ্যে হচ্ছে একটুখানি তেল দিয়ে বেশ 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নেওয়া হয়েছে। তারপর এর মাঝে তেজপাতা, লং, এলাচ, দারুচিনিগুলো দিয়ে দেওয়া হবে, মানে শুকনো শুকনো যেসব ইনগ্রিডিয়েন্টস আছে তা দিয়ে দিতে হবে। তারপর একটুখানি লবণ দেওয়া হয়েছে। লবণটা প্রথমে কম দেবেন, যদি লাগে তাহলে পরে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে লবণটা পরে চেক করে দেওয়াটাই ভালো। তারপর এখানে ভালো করে হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে। তারপর এক এক করে সব মশলা দিয়ে দেওয়া হবে। এখানে আদা বাটা, রসুন বাটা দেওয়া হয়েছে। তারপর দেওয়া হচ্ছে একটুখানি মরিচের গুঁড়ো। যদি ঝালটা বেশি খান তাহলে ঝাল বেশি দিবেন। একটুখানি লাল মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে, একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। তারপরে মশলাটাকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে নাড়তে হবে। আর আপনারা চাইলে একদম ভাজা জিরে গুঁড়ো দিতে পারেন কিংবা জিরা বাটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যে বাটিতে হচ্ছে আদা বাটা রসুন বাটা ছিল সেই বাটির মধ্যে একটুখানি পানি গুলিয়ে তারপর হচ্ছে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। একদম অল্প পরিমাণ পানি দেওয়া হয়েছে যাতে করে ভালো করে মশলাটা কষানো হয়। তারপর যেই বরফের চাকাটা ছিল আদা আর রসুন বাটার, সেগুলো একদম ভাঙিয়ে নেওয়া হয়েছে সেটা। আর অপরদিকে যেই ডালটা সেদ্ধ করে নেওয়া হয়েছিল, ভাজা হয়েছিল, সেই ডালটা এখন সেদ্ধ করে নেওয়ার পালা। সেদ্ধ হচ্ছে এক পাশের চুলায়, আর অন্যদিকে এগুলো হচ্ছে মুরগির ঘাড়, মানে ঘাড়, ঘিলা, কলিজা যেগুলো থাকে না, ওগুলো সবসময় তো ভুনা খান, আজকে হচ্ছে ডাল দিয়ে রান্না করা হচ্ছে। এগুলো হচ্ছে মূলত আমাদের যে কদিন আগে অনুষ্ঠান গেছিল, যদিও সেই ব্লগ আমি শেয়ার করেছি, সেই অনুষ্ঠানে আমাদের প্রায় 400-র মতো মুরগি ছিল, সেগুলোর এগুলো বেশ অনেকদিন ফ্রিজে থাকার পরে এগুলো একটুখানি গন্ধ হয়ে গেছে, যেগুলো হচ্ছে যদি ভুনা করে খাওয়া হয় খুব বেশি ভালো লাগবে না। এভাবে যদি আপনাদের ফ্রিজেও ধরেন অনেক দিন যাবৎ কোনো মানে মুরগির ঘিলা, ঘাড়, তারপর কলিজা এসব রেখে দেন, হাত পা এসব রেখে দেন, তারপর হচ্ছে একটা আষ্টে গন্ধ এসে যায়, খুব বাজে একটা গন্ধ আসে, যেগুলো কোনোভাবেই প্রক্রিয়াজাত করার পরেও স্মেলটা যায় না। আপনারা সেগুলো এইভাবে রান্না করে খেতে পারেন, খুব বেশি মজা লাগে আর একটুখানি ব্যাড স্মেলও লাগে না। তারপর হচ্ছে এখানে কষানো হচ্ছে, আর অপরদিকে ডালটা কিন্তু হালকা সেদ্ধ করা হচ্ছে। যেহেতু মাংসের এই অংশগুলো হচ্ছে আলাদা সেদ্ধ করা হয়েছিল, তাই ডালটা আস্ত একদমই দেওয়া হচ্ছে না, ডালটাও সেদ্ধ করে দেওয়া হচ্ছে। যাই হোক, ডালটা আড়া সেদ্ধ করে মানে অর্ধ সেদ্ধ করে কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং ভালো করে মাংসের এই অংশগুলোর সাথে মানে মুরগির এই অংশগুলোর সাথে নেড়েচেড়ে দেওয়া হচ্ছে একদম প্রপারলি। তারপর এটাকে ঢেকে দেওয়া হবে, একদম হালকা পরিমাণ পানি দিয়ে কিন্তু ঢাকা হয়েছে। ঢেকে দিয়ে বেশ অনেকক্ষণ দম দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে। এভাবে একবার ট্রাই করে দেখবেন, কোনো রকম ব্যাড স্মেল থাকবে না, অথবা কেউ যদি মুরগির এই অংশগুলো খেতে না পারেন এভাবে ট্রাই করতে পারেন। তারপর যেই পানি দিয়ে হচ্ছে সেদ্ধ করা হয়েছিল ডালটা, তার থেকে একটুখানি পানি দিয়ে দেওয়া হয়েছে একদম ফাইনাল রান্নার জন্য, মানে এরপর আর কোনো রকম পানি ইউজ করা হবে না। এটাই হচ্ছে একদম ফাইনাল, এটা দিয়ে হচ্ছে রান্নাটা শেষ হবে। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে একটু পরপর ঢাকনা উল্টিয়ে কিন্তু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে, যাতে করে নিচে ডালটা একদমই লেগে না যায় কিংবা মাংসের কোনো মানে মুরগির কোনো অংশ লেগে না যায়। তারপর এখানে ভাজা গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে। এটাতে কিন্তু অন্যরকম একটা স্মেল আসে। আর যদি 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 কোনো রকম মানে স্মেল থাকার সম্ভাবনা থাকে, এই মশলাটি ইউজ করার পরে তা একদমই থাকে না, মানে একদম 0% হয়ে যায়। মশলাটা এবার ভালো করে হচ্ছে তরকারিটার সাথে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে, যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে কিংবা এক জায়গায় হয়ে না থাকে, একদম প্রপারলি। তারপর একদম মাখা মাখা করে ফেলতে পারেন, চাইলে একটু ঝোল রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা একদম মাখা মাখা করে ফেলবো, মানে একদম হালকা ঝোল রাখবো। একটুখানি নেড়ে চেড়ে দিয়ে এই তো রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, মুগ ডাল দিয়ে হচ্ছে মুরগির তরকারি। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।